আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দুইটা ল্যাপটপ সিলেক্ট করেছি। একটা হচ্ছে আসুস জেনবুক 14 ওলেড, যেটা brand new open box laptop, একদম প্রিমিয়াম সেগমেন্ট। আর একটু কম প্রিমিয়াম হচ্ছে এইচপির pavilion 14। দুইটাই হচ্ছে 13 জেনারেশন ল্যাপটপ এবং ওপেন বক্স। আজকের ভিডিওতে আমরা এই দুইটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। তো সর্বপ্রথম আমরা HP Pavilion দিয়ে ভিডিওটা স্টার্ট করব। যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন, সবাই কম বেশি জানেন যে বর্তমানে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে কিন্তু এক বছরের একটা রিপ্লেসমেন্ট ফ্যাসিলিটি আছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ট্রাস্ট করতে পারেন। IT valley shop একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা কখনোই কিন্তু কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, অথবা চেঞ্জ ব্যাটারি অথবা কপি চার্জার, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। আর যার জন্য আমরা আমাদের প্রোডাক্টগুলোকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি এবং যথেষ্ট যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো কালেক্ট করি। তো আমরা যারা ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, আপনারা যদি এমন হয় যে না, একটা ইউজ ল্যাপটপ পারচেস করে 4-5 বছর ইউজ করবেন, সেক্ষেত্রে IT valley শপটা সিলেক্ট করতে পারেন। আমার হাতে যে ল্যাপটপটা দেখতেছেন, এটা হচ্ছে hp pavilion 14, যেটা 360 degree convertible, 2 in 1 mode আর কি। ট্যাব ল্যাপটপ ইউজ করতে পারবেন। ল্যাপটপটা বাজারে মোটামুটি 1,20,000 থেকে 25,000 টাকার মতো প্রাইস চলতেছে। আমরা একটু অফার প্রাইসে আপনাদেরকে অফার করব। আসুন দেখা যাক কনফিগারেশন কি কি আছে। তো এই হচ্ছে কনফিগারেশন, এখানে মেনশন করা আছে। যেহেতু টাচ স্ক্রিন, আমি টাচ দিয়েই কাজ করি। কোর i5-এর 13 জেনারেশন প্রসেসর, 1335U হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.3 থেকে turbo boost technology, 4 point something হবে। 10 কোর 12 থ্রেড প্রসেসরে টোটাল 18 MB cache memory. RAM হিসেবে আছে 16 জিবি DDR4-এর র্যাম, 3200 বাসের। এই ল্যাপটপের র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডি হিসেবে ওয়েস্টার্ন ডিজিটালের M.2 NVMe Gen 4-এর 512 জিবি ক্যাপাসিটির এসএসডি, ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স ইন্টেলের আইরিস এক্সি 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। যারা মিনিমাম প্রাইসে ইউনিক ক্যাটাগরির কিছু চাচ্ছেন, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। ডিসপ্লে হিসেবে আছে 14 ইঞ্চি ফুল HD plus resolution display, যেটা গ্লোসি টাইপ এবং এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। তো অনেকে হয়তো মনে একটু কনফিউশন আছে, যেহেতু বক্স নাই, ওপেন বক্স, আসলে এটা ইউজ ল্যাপটপ না আসলেই না ব্র্যান্ড নিউ, এটা আমরা বুঝবো কিভাবে? ভিউয়ার্স, এটা অবশ্যই বোঝার উপায় আছে। আপনারা শপে আসবেন, এটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স কিভাবে একদিনও বোঝা যাবে, যে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা হয় নাই, এই বিষয়গুলো আমরা অবশ্যই আপনাদেরকে এক্সপ্লেন করে দেব। যখন ল্যাপটপটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করবেন, তখন কিন্তু এই কিবোর্ডটা অটোমেটিক্যালি ডিসকানেক্ট হয়ে যাবে, এই কিবোর্ডটায় কাজ করবে না। তখন চলে আসবে ভার্চুয়াল কিবোর্ড, এটা দিয়ে আপনারা এমার্জেন্সি পারপাস কাজ করে নিতে পারবেন। ল্যাপটপটাকে তিন চারটা মোডে ইউজ করতে পারবেন। যেমন এটা হচ্ছে মুভি মোড, কেউ যদি ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, যেমন মুভি টুভি দেখেন একটু, অ্যামাজন, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, এই টাইপের যারা দেখেন তারা দেখতে পারেন। এবং কেউ যদি ট্যাব আকারে ইউজ করতে চান, অনেকে আছেন অনলাইনে উইকিপিডিয়ার মাধ্যমে বই পড়েন, বই পড়ার অভ্যাস আছে, তো পিডিএফ আকারে বা উইকিপিডিয়ার মাধ্যমে বই পড়তে পারবেন। কেউ যদি তার অফিসের বিভিন্ন প্রজেক্ট ফাইল তার ক্লায়েন্টসের সামনে প্রেজেন্টেশন করা লাগে, স্লাইড সিস্টেম দিয়ে যদি কেউ প্রেজেন্টেশন করতে চান, সেক্ষেত্রেও ল্যাপটপটা দেখতে পারেন। গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে দুইভাবেই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন এবং ইনডোর আউটডোরে দুইভাবে ইউজ করা কমফোর্টেবল। আর ল্যাপটপটার ফ্রন্ট সাইডে একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, যেটা প্রাইভেসি মেনটেন করে ওয়েব ক্যামেরাটা ইউজ করা যায়। ল্যাপটপটা silver colour, metal finishing, other sports facility হিসাবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 90% কাভারেজ, একটা backlit keyboard, clickless trackpad, bang and ওলুফসেনের একটা সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের back side. Original Windows 11, life time license copy, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের IT valley shop থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 75,500 টাকা। ল্যাপটপটা কিন্তু বাজার ভ্যালু বর্তমানে চলতেছে 1,20,000 থেকে 25,000 টাকার আশেপাশে। সেক্ষেত্রে আপনারা মোটামুটি 40 থেকে 50,000 টাকা একটা কমে পাচ্ছেন। আর এটাতেও পাচ্ছেন 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সো যারা পারচেস করতে চান, ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা সিলেক্ট করেছি আসুসের জেনবুক 14 ওলেড। এটা 1,60,000 টাকা হচ্ছে বাজারে চলতেছে প্রাইস। বাজার ভ্যালু যখন রিলিজ হয়, তখন ল্যাপটপগুলোর আমরা দামটা বলে থাকি। তো আমাদের কাছ থেকে এটাও brand new open box laptop, not a single use। আপনারা দেখে শুনে কালেক্ট করতে পারবেন। আসুস ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং মোটামুটি ভালো এক্সপেন্সিভ এই ল্যাপটপগুলো। ল্যাপটপের বডিটা হচ্ছে সিরামিক এবং অ্যালুমিনিয়ামের কোটিং এ বিল্ড করা, যেটাকে বলে সিরালুমিয়াম, এবং দেখতে খুবই খুবই সুন্দর, মানে আনকমন একটা ডিজাইন আসুস বিল্ড করেছে। আর এর সবচেয়ে চমকপ্রদ জিনিস হচ্ছে ল্যাপটপটাতে 14 ইঞ্চি 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে। তো আসুন, এই ল্যাপটপের ফিচার্স আমরা ওয়ান বাই ওয়ান একটু দেখে নেই। যদি কারো প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন বা যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন। এর প্রসেসরটা কিন্তু একটু পাওয়ারফুল। এর আগে আমরা যে প্রসেসরটা দেখেছি, সেটা হচ্ছে you processor, but এটা হচ্ছে কোর i5 এর 13 জেনারেশন পি প্রসেসর, যেটা 1340p হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.9 থেকে turbo boost technology 4 point something, 12 core 16 thread, total 21 MB cache memory পাচ্ছেন। তো এর সাথে যে র্যামটা আছে, সেটা কিন্তু DDR5 RAM, যেমন 16 জিবি র্যাম DDR5 এর। এটাও র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। 512 GB M.2 NVMe Gen 4-এর SSD, যেটা মাইক্রন ব্র্যান্ডের, চাইলে 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই 6E, graphics হিসেবে ইন্টেলের আইরিস এক্সই 8 GB capacity share graphics. আর ডিসপ্লেটা তো আগেই বললাম, 14 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের OLED glossy type display. Indoor আউটডোরে ইউজ করার জন্য ল্যাপটপটা অটোমেটিক্যালি ব্রাইটনেস কন্ট্রোল করে নিজে থেকেই। তো আমরা একটু বডিটা দেখি যে কিরকম আছে কোয়ালিটিটা। ল্যাপটপটাতে সবচেয়ে স্পেশালিটি হচ্ছে, আমার কাছে যেটা ভালো লেগেছে, এটা দুইটা ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম আছে, ডলবি অ্যাটমোস এবং হারমান কার্ডন, যে প্রিমিয়াম সাউন্ড যেটাকে আমরা পেয়ে থাকি। আর প্রসেসরটা হচ্ছে ইন্টেলের ইভো এডিশন, দেখতে পাচ্ছেন। তো ল্যাপটপটাতে 80% coverage backlit keyboard, clickless trackpad। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, যেটা আমরা আগেই দেখিয়েছি। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড।
তো এই ল্যাপটপটা কিন্তু খুবই স্ট্রং বিল্ড কোয়ালিটি একটা ল্যাপটপ, শক্তপোক্ত, শাইনিং করা আছে, দেখতে খুবই সুন্দর, চমৎকার, ক্যারি করার জন্য খুবই উপযুক্ত। একটু আনকমন কিছু যদি কেউ চান, তাহলে দেখতে পারেন। ল্যাপটপটা আগেই বলেছি, সিল প্যাক অবস্থায় মোটামুটি 1,60,000 থেকে 70,000 টাকার মতো প্রাইস ছিল। আমাদের IT valley shop থেকে বর্তমানে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 88,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে যে দুইটা ল্যাপটপ আপনাদেরকে দেখিয়েছি, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। আমাদের শপে চলে আসতে পারেন সপ্তাহের যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই হচ্ছে আমাদের দোকান, একদম সহজ লোকেশন। যারা উত্তরা মতিঝিল থেকে আসতে চান, তারা মেট্রো রেলের শেওড়াপাড়া মেট্রো স্টেশনে নামলেই হবে। আর যারা গাড়িতে আসতে চান, শেওড়াপাড়া বাস স্টেশন আসলেই হবে। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।